সুযোগ হয়ে নিজেরা নায়ক তৈরি করে নেয় বা নায়ক বানিয়ে নেয়, সেক্ষেত্রে সব কিছু অ্যাবিলিটি আপনার আছে, সেক্ষেত্রে এরকম সম্ভাবনা আছে কিনা?
নিজের প্রো আ প্রোডিউস করে কাজ করব এত তেল আমার নাই, সত্যি কথা। সো আসলে আ তারপরে যদি কখনো শখ হয় নিজের প্রোডাকশন, আ আমার একটা জিনিস করার যে হ্যাঁ, আমি একটা সিনেমা করতে চাই, তখন হয়তোবা করা করতে পারি। এটা এখন এখনো বলতে পারছি না। বাট আপাতত কোনো প্ল্যান নাই। আপাতত অনেক সুন্দর, সুন্দর নায়িকারা আছে বা আরো নিউ কামার অনেকে আছে। সো আমি ও ওদের জন্য শুভেচ্ছা, শুভকামনা জানাই।
তবে আপু প্রস্তুতি কি চলছে বা প্রডিউসার হওয়ার বা
প্রস্তুতি না, আমি তো আরো মোটা হয়ে গেছি। আমি তো আরো ওয়েট গেইন করেছি। আসলে নায়িকা হতে গেলে আরেকটু মনে হয় ফিট থাকতে হবে। I am not sure. But আমার মনে হচ্ছে যে আপাতত আমি আমার যে লাইফ আমি এনজয় করছি। আমি সামনে একটা বিয়ে করতে চাই। আ আমার এটা আগ্রহ আছে। সিনেমা না।
কেমন?
ধরেন ধরেন।
আমি সামনে বিয়ে করতে চাই। এই আগ্রহটা আমার আছে।
আপু বিয়ের কথা যেহেতু বলেছেন,
আচ্ছা, কেমন ছেলে পছন্দ?
আমার একটা আ ডিসেন্ট ভদ্র ছেলে, মানে ভালো একটা ছেলে, ঘরের ভালো ঘরের ভালো একটা ছেলে।
ভাই প্রশ্ন তো করতেছে,
খুব বেশি ক্রাইটেরিয়া আমার নেই। ভালো ঘ ঘরের একটা ভালো ছেলে হলেই হবে।
আপু মিডিয়ার মাধ্যমে আপনি নিজেকে অনেক জায়গায় উপরে নিয়ে গেছেন বা মিডিয়ার স্বীকৃতি পেয়ে গেছেন মিডিয়ার ব্যক্তিত্ব হিসাবে, সেক্ষেত্রে মিডিয়ার ব্যক্তিত্ব কেউ হতে পারে কিনা বা
মাসিক ইনকাম কেমন?
মিডিয়ার কাউকে আমি বিয়ে করতে চাই না। মানে কোনো আ মডেল, নায়ক বা মিডিয়ার কাউকে আমি বিয়ে করতে চাই না। এটা আমি কখনোই চাই না। আমি একেবারেই আমার আমি সাধারণ মানুষ বিয়ে করতে চাই।
আপু
খুবই সিম্পল। আমার হাসব্যান্ড খুবই সিম্পল হবে। আ এভারেজ লুকিং হলে হবে, প্রেজেন্টেবল হলেই হবে। খুব বেশি রণবীর কাপুর টাইপের ছেলে আমার দরকার নাই। আমার নরমাল ঘর করার মতো, সংসার করার মতো একটা ছেলে দরকার।
আপু বলা যায় এক প্রকার আপনিও নিজে
এখন এমন এমন কাউকে পেয়েছেন কিনা?
আমি পাচ্ছি না আসলে, আমি সার্চ
আপু আপনি বলা যায় এক প্রকার মিডিয়ার তারকা, যেভাবে হোক আমরা আপনাকে পাচ্ছি তারকা হিসাবে, আপনার একটা পেশা আপনার আছে যেখানে আপনি বলা যায় আপনি খুবই পরিচিত।
হুম।
সেক্ষেত্রে অনেকেই প্রেমে ব্যর্থ হয়ে বা ছ্যাঁকা খেয়ে তারা বিয়ের প্রস্তুতি নেয় বা বিয়ের বাধ্য হয়ে বিয়ের কথা বলে, আপনি কি সেই রকম কিনা?
মিডিয়ার মেয়ে। আমি বুঝতে পারিনি কি, কি আম আমার
কেউ প্রেমের ছ্যাঁকা খেয়ে বা কারো কাছ থেকে বা হ্যাঁ
আমি ছ্যাঁকা খেয়েছি কিনা এটাই বুঝাতে চেয়েছেন?
মানে মিডিয়ার কারো কাছ থেকে ছেঁকা খেয়েছে।
না, না, মিডিয়ার কারো কাছ থেকে কেন প্রশ্নই ওঠে না। মাথা খারাপ নাকি?
মিডিয়ার বাইরের কারোর কাছ থেকে?
আ বা <chuckles> ভাই, কষ্ট আসলে এখনকার দিনে যেটা আমি ফিল করি, প্রেম ভালোবাসা আসলে অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
কষ্ট পেয়েছেন কিনা, মূলত কষ্ট পেয়ে নিয়ে বিয়ের সিদ্ধান্ত নেয়।
আমরা সবাই আসলে একটা ফেক ওয়ার্ল্ড এ আছি। আসলে ইমোশনের কোনো দাম নেই। ভালোবাসার কোনো দাম নেই। আমার কাছে এটা মনে হয়। মানুষের প্রতি আগে যেরকম একটা ব্যাপার ছিল, আ এখন আসলে ওই জিনিসগুলো অনেক আ আর্টিফিশিয়াল লাগে আমার কাছে। এবং ওই সিনেমায় যেরকম হয় না, এক ছেলে এক মেয়ে দেখা হয়, বিয়ে হয়, হ্যাপি এন এন্ডিং হয়। আমার মনে হয় এখনকার দিনে এটা সম্ভব না। যার কারণে আমি হয়তোবা একা থেকে যাচ্ছি।
আপু এই প্রশ্ন যেহেতু আসছে, নিজে বলেছেন কখনো কি লাইফে চিঠি দিয়ে প্রেমের প্রস্তাব পেয়েছেন বা প্রস্তাব দিয়েছিলেন, চিঠি পেয়েছিলেন?
চিঠি হ্যাঁ, অনেক চিঠি পেয়েছি তো লাইফে।
এই
এখন মেসেঞ্জারে পাই। আগে ক্লাস থ্রি ফোর এ থাকতে আমি ফার্স্ট মনে হয় চিঠি পেয়েছিলাম। তো তখন একটা ইয়ে ছিল যে রক্ত দিয়ে চিঠি লেখে এরকম কিছু একটা। তো আমি না তখন বুঝতামই না যে আসলে চিঠি কি, পড়তেই পারতাম না। তো অনেক ছোটবেলায় এরকম রক্ত দিয়ে চিঠি লেখা এগুলো পেয়েছি এবং ই- এমন হয়েছে যে ট্যাটু করেছে, তারপরে হাত কেটেছে, এগুলো অনেক অনেক দেখেছি আমি।
এটা রিপ্লাই কি দিয়েছিলেন আপনি?
না না, এগুলো তো তখন একটা ব্যাপার ছিল না, মানুষজন প্রেম করতে হতো না, দূর থেকে পছন্দ করে ওর নাম লিখে ফেলতো, আহ, ভালোবেসে ফেলতো, বিষ খেয়ে ফেলতো, এই ব্যাপারগুলো ছিল। এখন তো আসলে এরকম হয় না। বাট এখনো আমি মনে করি যে কোথাও না কোথাও মানুষের ইমোশন আছে। এখন মেসেঞ্জারে অনেকে নক করে, আমি আসলে দেখি না।
আপু, স্কুল লাইফ বা কলেজ।
আপু কখনো